পনির কারির এই রেসিপিটা আমরা সকলেই রেস্টুরেন্টে খেয়ে থাকি। এবার রেস্টুরেন্টে কিভাবে তৈরি হয় এবং খেতে যেমন টেস্টি হয় সেইটাই আমি আজকে বাড়িতে তৈরি করে দেখাবো। প্রথমে একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তাতে সর্ষের তেল পরিমাণ মতন দেব। সর্ষের তেল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তাতে গরম মশলা ফোড়ন দেবো। তাতে এক দুটো এলাচ দিয়েছি আর দারচিনি ছোট ছোট করে কেটে কেটে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে একটা পেঁয়াজ কুচো কুচো করে রেখেছি সেটা দিয়ে দেবো, আর একটা টমেটো কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। যখন পেঁয়াজ আর টমেটোটা হালকা হালকা ভাজা হয়ে এসছে তখন এতে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। তারপর এই পনিরটাকে একটু মিষ্টি আনার জন্য তার মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এই তিনটে উপকরণ দিয়ে পেঁয়াজটা আর টমেটোটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আর টমেটোটা যেই ভাজা হয়ে গেল তখন এর মধ্যে দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, আর দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এই উপকরণগুলোকে দিয়ে বেশ ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে মশলাটাকে তৈরি করে নেব। যখন মশলাটা থেকে হালকা করে তেল বেরোতে শুরু করবে তখন হাফ চামচ চাট মশলা এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তাতে কালারফুলও হবে, ঝালটা কিন্তু এর মধ্যে হবে না। মশলাটা আর একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে তিন চামচ টমেটো সস দিয়ে দেবো। এবার টমেটো সসটা দিয়ে মশলাটা আবার ভালো করে তৈরি করে নেব। মশলাটা কষাতে কষাতে অন্য একটা গ্যাসেতে কড়াই বসিয়ে একটা কসুরি মেথিটাকে ভেজে নিয়েছি হালকা করে, সেটা এবার হাতে করে গুঁড়িয়ে ওই মশলার সাথে দিয়ে দেবো। এরপর কসুরি মেথিটা দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে তৈরি করে নেব। মশলাটা এবার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে সামান্য একটু জল ব্যবহার করব মশলাটাকে নরম করার জন্য। এবার মশলাটা এক মিনিটের মতন আবার তৈরি করে নেব। এভাবে দুবার তৈরি করলে মশলাটা খুব টেস্টিও হবে খেতে। এরপর মশলাটা পুরোপুরি তৈরি করে নিয়েছি।
তারপর এর মধ্যে পরিমাণ মতন জল দেব পনিরগুলোকে সেদ্ধ করার জন্য। এখানে খুব একটা জল বেশি ব্যবহার করতে হবে না, যেহেতু পনিরটা গা মাখাই রান্নাটা হবে। এরপর জলের সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার মনে হচ্ছে দেখে আরেকটু জল ব্যবহার করতে হবে, তাই সামান্য একটু জল এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব জলটার সাথে মিশিয়ে। মশলা দেওয়া ঝোলটা এবার ফুটতে শুরু করে দিয়েছে। আর পনিরগুলোকে সমান মাপে সুন্দর করে কেটে রেখেছি, সেটা এবার আস্তে আস্তে ঢেলে দিলাম এই মশলার গ্রেভিটার মধ্যে। তারপর খুন্তি দিয়ে খুব হালকা করে নাড়াচাড়া করে ওই ঝোলের সাথে মিশিয়ে দেবো পনিরগুলোকে। এই রেসিপিটা যে কোনো পদের সাথেই খেতে খুব ভালো লাগবে, তাতে পোলাওই হোক আর আটা ময়দার যে কোনো রেসিপি হোক কিংবা ভাতই হোক, প্রত্যেকটা রেসিপি প্রত্যেকটা পদের সাথেই খেতে খুব ভালো লেগে যাবে। এরপরে আমাদের গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেছে আর গাঢ়ও হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমেতে পুরো রান্নাটা তৈরি করে নেব। আর এখানে খুব বেশি নাড়াচাড়া করতে হবে না। এবার রান্না তৈরি হওয়ার শেষের দিকে, তাই এখানে ধনে পাতা খানিকটা কুচিয়ে রেখেছিলাম, ওপর দিয়ে ছড়িয়ে দেবো, তাতে সেন্টটাও খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করার পর আর একটা গ্যাসেতে কড়াই বসিয়ে সেটার মধ্যে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা রোস্টেড করে নিয়েছি, করে সেটা মিক্সিতে বেটে এরপর ছড়িয়ে দেব। এই ভাজা মশলাটা এবার গ্রেভির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে একটা সার্ভিং প্লেটেতে পনিরের এই রেসিপিটা নামিয়ে নেব। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।